টুলু,
আমি পারি না।
আমি কি নিজেরটা নিজে দেবো নাকি?
তো চলো,
যাই হোক,
ঠিক আছে ঠিক আছে, তুলছি।
এবার এবার এবার
দারুন দারুন। তিনবার তো নাকি?
না না, একবারই একবারই।
বোঝা যাচ্ছে ওনার নাকে সিঁদুর পড়েনি।
না না, তুমি ওকে দাও।
তো চলো, আমার তরফ থেকে, ঠিক আছে, তো আমার তরফ থেকে ওর জন্য এটাই অনেক ভালোবাসা, অনেক অনেক না, একদম কাছের মানুষকে শুধু ভালোবাসে না।
ভালোবাসো না? এটা ঠাকুরের প্রসাদ জানো তো?
হ্যাপি বলো
কি অ্যানিভার্সারি?
হ্যাপি
ম্যারেজ অ্যানিভার্সারি।
ও ম্যারেজ
কি বলতে হয়েছে? দেখুন, সব থেকে বড় কথা হলো কি, আমি মন্দিরা বৈশাখীকে ভীষণ ভালোবাসি, কারণ ওরা একটা পরিষ্কার মনের মানুষ এবং সত্যি ওরা ভালোবাসা পাওয়ার যোগ্যতা নিজেরাই অর্জন করেছে, সেটা ওদের আচার ব্যবহারে। এবং সত্যি কথা বলতে এত তো ইউটিউবে অনেকজনকেই দেখছি, তার মধ্যে আমার মন্দিরা বৈশাখীকে কেন ভালো লাগে, আমি কেন ওদের টানে ছুটে আসি, এটা আমার কিন্তু টান, ভালোবাসার টান, আমি ছুটে আসি, কারণ ওদের হলো কি মনটা পবিত্র, আর আমি যেখানে পবিত্র মনের বসবাস সেখানে আমি নিজে নিজে ছুটে ছুটে যাই।
একদম
এটা বলার দরকার আমার, কারণ আমি মন্দিরা বৈশাখী জামাই ষষ্ঠী পালন করেছিলাম
24-এ।
24-এ
2024-এ। তো তখন অনেক মানুষ অনেক রকম ভাবে আমাকে ফোনে বিভিন্ন রকম ভাবে প্রশ্ন করতে থাকে, ইনসাল্ট করে, এবং আমি কমেন্টেও দেখেছি যে একজন সমাজসেবিকার কি ছি ছি ছি, এটা একটা সমাজসেবিকার কাজ। দেখুন, যেখানে ভারত, আমরা দেখুন দেশের আমরা নাগরিক, তো যেখানে আমরা তো কেউ আইনের ঊর্ধ্বে নই, ভারতীয় সংবিধান যেখানে সমকামীদেরকে আইনি সহযোগিতা করছে বা আইন পাশ হয়েছে 377 ধারায়, যেখানে তারা ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে পারবে, জয়েন্ট অ্যাকাউন্ট, তারপরে যদি লিভিং এ থাকতে পারবে, আইনি দ্বারস্থ হতে পারবে, ঠিক আছে।
লিভিং থাকতে পারবে, একদম একদম
যদি তাদেরকে কেউ কোনো রকম ভাবে ক্রিটিসাইজ করে, মেন্টাল র্যাগিং করে, বিভিন্ন রকম ভাবে হেনস্থা করা হয় সমকামীদের, তো সেই রকম ভাবে আমরা যেভাবে কাপিলরা থাকি, তো ওদেরও থাকার সেই রকম অধিকার আমাদের ভারতীয় সংবিধান দিয়েছে।
একদম
সেখানে তো আমি তো ক্ষুদ্র একটা সমাজকর্মী মাত্র, সেটা মানুষই আজকে আমাকে ভালোবেসে এই জায়গাটা এনেছে। তো আমি চাই, দেখুন, পৃথিবী ছেড়ে চলে যাওয়ার থেকে, এই যে ভালোবাসায় তো অনেক মানুষ পৃথিবী ছেড়ে চলে যায়, তাদের জন্য তো এত প্রাণপণ লড়াই, অক্লান্ত পরিশ্রম, আর বাচ্চাদের জন্য অক্লান্ত পরিশ্রম।
একদম।
ও কিন্তু অনেক নির্যাতিতা হয়ে কিন্তু আজকে এই জায়গাটায় এসেছে। থেকে মানে বিরল উদাহরণ আর কিছু হতে পারে না। তা আমি মনে করি পৃথিবী ছেড়ে ভালোবেসে পৃথিবী ছেড়ে অনেক অভিভাবকরা মেনে নিচ্ছেন না, তো অবশ্যই চেষ্টা করবেন, কারণ প্রত্যেকটা মানুষেরই চেষ্টায় কখনো ব্যর্থ হন, হার মানবেন না। তাদের ভালোবাসাটাকে অ্যাকসেপ্ট করুন এবং তারা কিভাবে ভালো থাকবে, সুস্থ থাকবে তারই একটা প্রচেষ্টা আপনারাও চালান। অভিভাবকদের উদ্দেশ্যে বলবো, আর যেখানে আমি আইন আছে সেখানে আমি অবশ্যই তাদের সাথে রয়েছি, আর আমি কোনো রকম বেআইনি কাজও করছি না। আর তাদের ভালোবাসাকে অ্যাকসেপ্ট করে বা তাদেরকে এই যে আজকে অ্যানিভার্সারি পালন, জামাই ষষ্ঠী পালন, আমি চেষ্টা করব যদি ব্যস্ততা থেকে আমি বারবার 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 এসে এটা পালন করব। একজন ক্ষুদ্র সমাজকর্মী হিসাবে একটাই বার্তা দিতে চাই সমকামীদের উদ্দেশ্যে যে তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর অবশ্যই তোমাদের জন্য যে আইনটা পাস হয়েছে আমি ভীষণ খুশি একজন ক্ষুদ্র সমাজকর্মী হিসাবে। আমার নাম বাবলি মুখার্জি, নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরাও যেন ভালো থাকে একটু আশীর্বাদ করবেন।
দিদির জন্য ছোট্ট একটা গিফট।
অনেক ভালোবাসা দুজনকে তোমাদের, একদম
আমরাও যেন ভালো থাকি, কারণ এই মানুষগুলোর আশীর্বাদ নিয়ে কিন্তু সামনের দিনে এগোনো, কারণ এরা না থাকলে আমরাও নেই। কারণ যেখানে এত মানুষ আমাদেরকে মুখ দেখায়, কিন্তু এই মানুষটা অনলি আমি মানে মনে করি তো ইনি আমাদের খুবই ভালোবাসে। শুধু ইনি না, ক্যামেরার ওপারে যারা দেখছো আজকে অনেক মানুষ আছে আমাদেরকে ভালোবাসো
যারা তোমরা আমাদের ভালোবাসো প্রত্যেককে আমাদের মানে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকেও।
একদম। আর একটা কথা আমি ছোট্ট করে বলি যে দেখো, একদম
কারণ দেখো, লাভার্স থাকলে হেটার্স হবেই, এটা আমি মানি। তারা না থাকলেও আমরা এগোতে পারতাম না। মানে সাকসেসের পিছনে দুটো মানুষকেই দরকার, লাভার্স হেটার্স দুজনকেই দরকার হয় একটা সাকসেসের পিছনে।
ঠিক
না হলে দাঁড়ানো যাবে না
আর তোমরা আছো বলেই আজকে এতটা দূর পৌঁছাতে পেরেছি। আর আমরা তোমাদের আশীর্বাদ পেয়ে, ভালোবাসা পেয়ে আরো আরো দূর এগিয়ে যেতে চাই, এটাই বলবো।
সামনের দিন।
আর আমার তরফ থেকে একটা কথা, আমাদের দুজনের তরফ থেকে আমরা অনেকেই আমাদের মেসেজ করো, যদি তোমাদের দেখে আমরা ইন্সপায়ার হয়েছি, আমরাও একসঙ্গে থাকতে চাই বা বাড়িতে মেনে নেয়নি, আমরা কি করব বা কিছু। তা তোমাদের একটা কথা,
আমি একটা কথাই বলবো, কখনো নিজেকে সরিয়ে দেব বা পৃথিবী ছেড়ে দেবো এই কথাটা কখনো ভাববে না একদম।
কারণ তোমরা একটা মায়ের সন্তান, এই ভুলটা তোমরা করো না।
দেখো মন্দিরার জীবনটাও অনেক স্ট্রাগল, আমারও কিন্তু জীবনে অনেক কিছু পেরিয়ে তবে এই জায়গাটা আসা, এতটাও ইজি ব্যাপার সবকিছু নয়।
চলে গেলেই,
তো আমি মনে করবো যে ফাইট করো, নিশ্চয়ই সাকসেস একদিন হবেই হবে, কারণ ভালোবাসার জয় সর্বত্র।
কারণ আমাদের 12 বছর বাদে আমাদের আবার সেই সম্পর্কটা 3টে বছর এগিয়ে পূর্ণ করে 4 বছরে পা দিচ্ছি। একটা সম্পর্কের সম্মান আছে, এই সম্পর্কটারও কিন্তু সম্মান আছে।
অবশ্যই।
যেতেই বলছো
এই যে সংবিধান অব্দি পৌঁছাতে প্রচুর মানুষের কিন্তু আজকে লড়াই
লড়াই।
যারা যারা।
আছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
নমস্কার।